ব্যাপারটা আমি ঠিক গুছিয়ে বলতে পারছি না। আসলে আমার গল্পটা কেউ হয়তো বিশ্বাস করবে না, সবাই ভাববে আমার মাথা খারাপ হয়েছে, অথবা আমি দিন দুপুরে আজগুবি গল্প বানিয়ে বানিয়ে বলছি। আমি অনিন্দ্যকান্তি, বছর তিরিশের এক ঝকঝকে যুবক। ব্যাংকে চাকরি করি, অবসর সময় প্রেত চর্চা করি। আর আমি কিনা হালকা আলোতে এক অসমাপ্ত ডায়েরির শেষ কটি পাতা পড়ছিলেন প্রতুল নন্দী। বয়স হয়েছে, মাথার এখানে সেখানে জেগেছে রূপলি আভার মতো চুলেরা, বেড়েছে চোখের চশমার পাওয়ার। তবুও এখনো কোথাও কোনো রহস্যের গন্ধ পেলে এভাবেই ডুবে যান তিনি। দেখেন তার অন্তরালে কি আছে। খবরের কাগজের পাতায় পঞ্চম কলমে ছোট্ট একটা সংবাদ বেরিয়েছিল কিছুদিন আগে, দুমকা শহরে এক অলৌকিক ঘটনা। তারপর চার লাইনের পরিচিতি। তবে এই ঘটনাটা সত্যিই ঘটেছে কিনা, নাকি সবকিছু সাংবাদিকের উর্বর মস্তিষ্কের প্রসূত, সেটা জানতেই দুমকার বুকে পা রাখা অতুল নন্দীর, আর ঢুকে পড়া রহস্যের অন্দরমহলে। নমস্কার, আমি অভয়, আর Midnight Story Haunt জানাই আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আপনারা শুনবেন নেকড়ে মানুষ। তাই আর বেশি দেরি না করে শুনতে থাকুন ও সঙ্গে থাকুন। শুরু হচ্ছে আজকের গল্প নেকড়ে মানুষ। লেখা ছিল সেই চার লাইনের সংবাদটিতে, দুমকা শহরে নেকড়ে মানুষের আবির্ভাব। বিশ্বত সূত্রে জানা গেছে, শহর দুমকায় এক আশ্চর্য নেকড়ে মানুষের আবির্ভাব ঘটেছে। রাতের অন্ধকারে দেখা যায় তাকে। চকিতে সে সরে যায় চোখের সামনে থেকে। এখনো পর্যন্ত তার আসল পরিচয় জানা সম্ভব হয়নি। থানার ইন্সপেক্টররা সমস্ত বিষয়ের ওপর নজর রাখছে। আমাদের বিশ্বাস কিছুদিনের মধ্যেই এই রহস্য উদ্ঘাটিত হবে। একবিংশ শতাব্দীতে পা রেখে কম্পিউটার আর ইন্টারনেটের উপর দাঁড়িয়ে নেকড়ে মানুষ।
অবিশ্বাসের হাসি ফুটে উঠেছিল প্রতুল নন্দীর ঠোঁটের কোণে। তবুও ছোট্ট এই কাটিংটার ওপর নির্ভর করেই তিনি পাড়ি জমালেন দুমকাতে। সময়টা শরৎকাল। আকাশের দখলদারি নিয়ে সোনালি মেঘ আর কালো বাদলের লড়াই শেষ হবার পথে। বর্ষা বুঝে গেছে এখন তাকে বিদায় নিতে হবে। ভারী মনোরম পরিবেশ, তারই মাঝে আতঙ্কের এই জঘন্য আচরণ অবাক লাগে বই কি। শহর দুমকা, পাহাড়ের বুকে এক চিলতে জনপদ। সেখানে হোটেলে বসে স্থানীয় এক সাংবাদিকের কাছ থেকে গোটা ঘটনাটা জেনে নিলেন প্রতুল নন্দী। ব্যাপারটা বেশি দিনের নয়, মাসখানেক আগের। রাতের অন্ধকারে অনেকে দেখেছে তাকে। শরীরের সবখানে লোমে ঢাকা, মুখটা ছুচলো নেকড়ের মতো, চোখে গনগন করে আগুন জ্বলছে, অথচ শরীরের বাকিটা ঠিক যেন মানুষ। অনেকে সাহসে ভর করে তাক করেছে পিস্তল। কেঁপে উঠেছে মাঝরাতের বাতাস। পলক ফেলার আগেই হাওয়ায় মিশে গেছে সে। এই পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল। অনেকে ভেবেছিল আশেপাশের জঙ্গল থেকে বেরিয়ে আসা কোনো এক অদ্ভুত জন্তু, কিন্তু তারপর শহরে ঘটে গেল এক মর্মান্তিক আত্মহত্যার ঘটনা। বছর তিরিশের যুবক অনিন্দ্য কান্তি খুর চালিয়ে দিয়েছে নিজের গলায়। একাই থাকতো সে, ব্যাচেলার, ব্যাংকে চাকরি করে, শখের থিয়েটারে অভিনয় করে, সাদাসিধে আমুদে মানুষ। এই ঘটনা ঘটে গেছে মাত্র দুদিন আগে। ইন্সপেক্টর এসেছে, সবকিছু খুঁটিয়ে দেখেছে, কিন্তু কোনো কারণ খুঁজে পায়নি এই আত্মহননের। ওই নাছোড়বান্দা সাংবাদিক সকলের চোখের আড়ালে তুলে এনেছে অনিন্দ্যকান্তির শোবার ঘর থেকে তার নিজস্ব ডায়েরিখানা, আর সেটি তুলে দিয়েছে প্রতুল নন্দীর হাতে। আর এই দুপুরে আকাশ প্রেক্ষাপটে সাদা মেঘের খেলা দেখতে দেখতে প্রতুল নন্দী অবাক হয়ে পড়ছিলেন। এই ডায়েরির পাতায় পাতায় এমন কিছু অভিজ্ঞতার কথা লেখা আছে যে শির দ্বারা খাড়া হয়ে উঠবে, রক্তের মাঝে ভয়ের স্পন্দন শোনা যাবে। ভাবনারা হারিয়ে গেল। প্রতুল নন্দী আবার ডায়েরির পাতায় মন দিলেন। শখের থিয়েটার করি, অবসর সময় ভূতের গল্প পড়ি। পৃথিবীর যেখানে যত অলৌকিক ঘটনা ঘটে গেছে তারা যেন মাঝরাতে আমাকে হাতছানি দিয়ে ডাকে।
মিশরের মমি, চীনের জাদু, আফ্রিকার ম্যাজিক সবই আকর্ষণ করে আমাকে। মনে হয় এই জন্মে নয়, অন্য কোনো জন্মে আমি ছিলাম মিশরের কোনো এক তান্ত্রিক। জল ছিটিয়ে আগুন জ্বালাতে পারতাম, চোখ থেকে বিষ তীর ছুঁড়ে মেরে ফেলতাম দুষ্টু মানুষ। সব কিছু ঠিকঠাক ছিল। ব্যাংকের কাজ, গল্পের বই পড়া, চায়ের দোকানের আড্ডা, ট্রানজিস্টারে গান শোনা। তারই মধ্যে ব্যাপারটা বলতে গিয়ে এখনো আমার শরীর ঝিমঝিম করে ওঠে। মনে হয় সব বানানো। কিন্তু শেষ ভাদ্রের বৃষ্টিতে তখন সিক্ত হয়েছে শহর দুমকা। নাছোড়বান্দা এই বর্ষা তখনও ছাড়েনি এই শহরকে। যেমনটি হয় রোজ, একাই থাকি। দশটা বাজতে না বাজতেই রাতের খাবার শেষ করে আমার প্রিয় লেখকের বইয়ে মন দিই। সেদিনও ঠিক তেমনটি হয়েছিল। বাইরে একটানা ঝিঝি পোকার আওয়াজ, থেকে থেকে গুরু গুরু শব্দে মেঘ ডাকছে। মনটা ভরে উঠেছে বিরক্তিতে। কবে শেষ হবে এই সীমাহীন বর্ষা? কবে জেগে উঠবে এখানে সেখানে শরৎ রানীর সুষমা? ভূতের গল্প বিদেশি লেখকদের মধ্যে Edgar Allan Poe, Lord Halifax ভীষণ ভালো লাগে আমার। কিন্তু গল্প পড়তে পড়তে শরীরের মধ্যে একটা আশ্চর্য পরিবর্তন লক্ষ্য করি আমি। মনে হয় কোথায় যেন কি ঘটে যাচ্ছে। আমি নিজেকে আর স্থির রাখতে পারছি না। তারপর সে এক অবাক করা অভিজ্ঞতা। আয়নার সামনে গিয়ে দাঁড়াই। এ কি, এমনভাবে এমনভাবে কেন বদলে যাচ্ছে আমার সমস্ত শরীর? মোটামুটি ফর্সা রং আমার, সুপুরুষ বলা চলে। মাথায় ব্যাকব্রাশ করা চুল, যত্ন করে ছাটা গোঁফ, লম্বা ঝুলপি, অথচ অথচ কি দেখছি আমি? চোখ দুটো রগড়ে নিলাম, চোখে মুখে জল দিয়ে এলাম। তারপরেই আর একবার অবাক হতে হয় আমাকে। সমস্ত শরীর ভরে গেছে ঘন কালো লোমে, হাতের নখ পেকে গেছে, আর মুখখানা এক এক বিভৎস নেকড়ে, ছুচলো চোখের কোণে জ্বলছে ধকধকে আগুনে আঁচ। চিৎকার করতে গেলাম, চাপা পাশব আর্তনাদ বেরিয়ে এলো। দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেছি আমি। শরীরে জেগেছে অসুরের অনন্ত শক্তি। এক লাফে পার হলাম বারান্দা। ছুটতে শুরু করলাম জঙ্গল পথ ধরে দূরের পাহাড়ের দিকে। সারা রাত এইভাবেই দাপাদাপি করেছিলাম আমি। এ তো এ তো শ্যামাচরণের আখড়া, পার্বতী প্রসাদের কাঠের গোলা, সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছি। ঘুম নেমেছে ক্লান্ত মানুষগুলোর চোখে। আর আর আমি কি না ভোর হবার আগে আবার বদলে গেছিল আমার শরীর, হারিয়ে গিয়েছিল নেকড়ে মানুষ। আর আমি আমি অনিন্দ্যকান্তি, ত্রিশ বছরের এক ঝকঝকে যুবক। ঘুমিয়ে পড়েছিলাম অনন্ত নিদ্রায়। তারপর থেকে মাঝে মধ্যে মাঝরাতে এমনভাবে বদলে যেতাম আমি, অস্ফুট আর্তনাদে মাথা ঠুকতাম, হাতের বাঁকা নখ দিয়ে আছড়ে ফেলতে চাইতাম নিজের বুক। আমাকে দেখে ভয় পেত নিশি জাগা মানুষের দল। অনেকে আমার শরীর লক্ষ্য করে ছুড়ে দিত তপ্ত সীসার বুলেট। কিছুই হতো না আমার। এত শক্তি কোথায় পেলাম আমি? আর ভালো লাগছে না এভাবে জীবন কাটাতে। যেসব মানুষগুলোর সাথে আমি কথা বলি, যারা আমার বন্ধু, তারা কি জানে এই আপাত নিরীহ চেহারার সুপুরুষ যুবক অনিন্দ্যকান্তি নিশীতে কেমন বদলে যায় এক বীভৎস নেকড়ে মানুষে। গতরাতে এক মর্মান্তিক ঘটনা ঘটে গেল। যখন আমি ছুটছিলাম পাহাড়ের দিকে, তখনই হঠাৎ চোখে পড়ে গেছিল ভগবতীর ছোট্ট ছেলেটার দিকে। কেমন নধর তুলতুলে শরীর, মায়ের পাশে শুয়ে আছে। কি যে হয়ে গেছিল, এক নিমেষে তার ছোট্ট শরীরটা আমি তুলে এনেছিলাম আর তীক্ষ্ণ নোকের ডগাতে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিলাম, আর আর সেই মৃতদেহটা ছুড়ে দিয়েছিলাম জঙ্গলের পাশে। তার মায়ের বুক ফাটা আর্তনাদ, বাবার হাহাকার, সবই স্পষ্ট মনে আছে আমার। কি লাভ এভাবে জীবন কাটিয়ে, এভাবে এক বিকৃত অভিশাপ বুকে বয়ে।
তার চেয়ে আজ রাতই হোক আমার জীবনের শেষ রাত। এরপর আর কিছু লেখা নেই ডায়েরির পাতায়। হিজিবিজি দাগ, হালকা কালির আঁচড়ে কিছু বলার বৃথা চেষ্টা। প্রতুল নন্দী ডায়েরি বন্ধ করলেন, একটা সিগারেট ধরালেন, ধোঁয়া ছাড়লেন, চোখ বন্ধ করলেন। ভাবলেন, এই পৃথিবীতে এখনো এমন অনেক ঘটনা ঘটে যায়, আমরা তার কারণ জানি না। এতক্ষণ আপনারা শুনছিলেন গল্প নেকড়ে মানুষ। কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আজকের গল্পের সূত্রধার ও গল্প পাঠিয়েছিলাম আমি অভয়। সমগ্র নির্দেশনায় Team Midnight story haunt. এইরকমই নিত্য নতুন গল্প শুনতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে, আর পাশে রাখা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে দিন, যাতে প্রত্যেক সপ্তাহে গল্প আসলে সবার আগে আপনার কাছে চলে যায়। সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন ও শুনতে থাকবেন। দেখা হচ্ছে সামনের সপ্তাহে আরও একটি রোমাঞ্চকর গল্পের সাথে।